তো সানরাইজার্স হায়দ্রাবাদ চলে গেল ফাইনালে, তারা মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্সের আগামীকাল। তো গতকালকের ম্যাচটা নিয়ে কথা বলি। আমি মনে করছিলাম সানরাইজার্স হায়দ্রাবাদ হয়তো ছিটকে যাবে, রাজস্থান রয়্যালস ফাইনালে চলে যাবে। টার্গেট দেখে মোটামুটি 176 রানের টার্গেট দিছিল হায়দ্রাবাদ রাজস্থান রয়্যালসকে। কিন্তু এই যে সেমিফাইনাল আর ফাইনাল ম্যাচে একটা আলাদা চাপ থাকে, যারা পরবর্তীতে ব্যাট করে তাদের উপর প্রচণ্ড চাপ থাকে, সেটা আবারও গতকালকে রাজস্থান রয়্যালস প্রমাণ করে দিল। তারা মাত্র 139 রানে কি গুটিয়ে যায়, 176 রানে, 176 রান চেস করতে নেমে। শুরুতে সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথম ওভারেই অভিষেক শর্মাকে হারায়, ট্রেন্ট বোল্ট আউট করে দেন তাকে। এরপর ট্রাভিস হেডও কিছু করতে পারেন না তেমন সুবিধা, 28 বল খেলে করেছেন মাত্র 34 রান। একমাত্র হেনরিক ক্লাসেন একটা 50 করেছেন, 34 বল 50 করে তিনিও সন্দীপ শর্মার দারুণ এক ডেলিভারিতে বোল্ড হয়ে যান। এডেন মার্করামও কিছু করতে পারেন নাই, মোটামুটি মানে একটা টার্গেট দেয় 176 রানের। তো জবাবে ব্যাট করতে নেমে একমাত্র জুরেল 35 বলে 56 না 55 রান করে not out থাকেন। জয়সওয়াল করেন 21 বলে 42 রান। এছাড়া সঞ্জু স্যামসন, তারপরে টম কোলার ক্যাডমোর একটা আছে, যাকে বাটলারের বদলে নেওয়া হয়েছিল, তিনি <laughs> 16 বল খেলে করেন মাত্র 10 রান। জস বাটলার চলে যাওয়াতে রাজস্থান রয়্যালসের অনেক বড় ক্ষতি হয়েছে আসলে, সেটা গত 2-1 ম্যাচেই প্রমাণ হয়েছে। এর আগের ম্যাচেও বাটলার ছিলেন না, তখনও কোলার ক্যাডমোর তিনি কিছু করতে পারেন নাই। আর রাজস্থান রয়্যালসের রভম্যান পাওয়েলের কথা কী বলবো, রভম্যান পাওয়েল একটা কার্যকরী কোনো ইনিংস খেলেছেন কি ওয়েস্ট ইন্ডিজের হয়ে কি ফ্র্যাঞ্চাইজ লিগগুলো চলে ওইগুলা দলগুলোর হয়ে কোথাও একটাও কার্যকরী ইনিংস খেলে কখনো আমি দেখলাম না। গতকালকেও দলকে বিপদের মধ্যে রেখেই তিনি আউট হয়ে ফিরে গেছেন।